শীতের সবজির মধ্যে একটা অন্যতম সবজি সবচেয়ে হচ্ছে যেটার গুণ নেই সেটা হচ্ছে বেগুন। এটা কি সত্য না মিথ্যা জানি না। বেগুন, বেগুন, বেগুন। তাই আজকে বেগুন আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করেছি, দেখতে থাকো। গুড ইভিনিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। হ্যাঁ গো, আমিও অনেক ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে শীতের একটা দারুণ সবজি নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ নেই, আজকে দিব রান্না। আর রান্নাটা হবে দারুণ টেস্টি আর সুস্বাদু, আর খেতে যে কী যে মজা, কী যে মজা, মানে যাকে আমাদের বাংলা কথাই বলে। তার জন্য এই দেখো বেগুন নিয়েছি, আলু, আর দেবো একটা মূলো। আজকে দারুণ সুন্দর যে জিনিসটার গুণ নেই সেটা হচ্ছে বেগুন। এটা কি আদৌ সত্যি না মিথ্যা জানি না, তোমরা কমেন্টে বলবে। আর এই দেখো আলুটা এইভাবে কেটে নিয়েছি। আলুটা আর মানে কি বলতো, শীতে বেগুনটা না না খেলে না জমে না। তাই মা বাবা ঘুরতে এসেছে আমাদের বাড়ি, তাই এই দেখো এই রান্নাটা করব। আমার বাবা মায়ের ভীষণ পছন্দের একটা খাবার, আলু দিয়ে বেগুন দিয়ে মূলো চচ্চড়ি। তাই ভাবছি তোমাদের সঙ্গে এটা আজকে শেয়ার করি। আর ছেলেও খায়, আমার তো ভীষণ পছন্দ হয়, কিন্তু কি করবো বলো, আমার তো অ্যালার্জি, তোমরা তো হাত দেখেই বুঝতে পারো। এখন তো অনেকটা কমেছে, কিন্তু আমি আলুগুলো মূলোগুলো একটু খাবো, আর বেগুনটা না হলে একটু ছেড়ে দেবো, খাবো না। আলুগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, তারপর বেগুনটা কেটে নেব। আর আজকের ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, রান্নাটা খুবই সুন্দর। আর এই রান্নাটা আমি শিখেছি আমার বড় মশাইয়ের কাছে, যখন আমি জম্মুতে ছিলাম তখন এই রান্নাটা শিখেছিলাম একটা দিদির কাছে। এটা হচ্ছে আমার আমার বাইরেকার একটা দিদির রান্নার রেসিপি, তার জন্য তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর আমরা গ্রাম বাংলায় যেটা রান্না করি সেটাও খুব টেস্টি হয়, সেটা একটা অন্যরকম, আর এটা একদম অন্যরকম, এটাতে ঝোল হবে না। তোমরা দেখতে থাকো। আর আলুগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করে করে কেটে নিয়েছি। এই দেখো এইভাবে আলুটা একটু ভিজিয়ে রাখি, ধুয়েছি, তাও আরেকবার ধুয়ে ভিজিয়ে দিলাম, যাতে মানে আলুর যে কষটা বেরিয়ে যাবে। চলো এবার বেগুনটাকে কেটে নিই। বেগুনটা এতটাই নরম যে কি বলবো, দেখো ভেতরটা পুরো ফাঁপা, দেখেছো একদম ফাঁপা। বেগুনটা দেশি বেগুন, আমাদের বাড়ির পাশে একজনের গাছে হয়েছে, আমি নিয়ে এসেছি, আর টাটকা তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে রান্না করছি দেখো। আর বেগুনটা দেখেছো কতটা সফট আর কতটা মানে কি বলবো, মানে কাঁচা দেখেই মনে হচ্ছে খেতে যে ইচ্ছা করছে, এমন অবস্থা। এত নরম না, আমি তো কাটছি আমি বুঝতে পারছি। এই দেখো দেখো, আর বীজ নেই, একদম কচি কচি বীজ। এইসব বেগুন একটু মোটা করে কাটতে হবে, না হলে গলে যাবে, তখন দেখতে খেতে দুটোই ভালো লাগবে না। তাই একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি। এই দেখো এইভাবে কেটে নিচ্ছি।
এই দেখো, দেখেছ বীজই নেই একদম, মানে জালি যাকে বলে বেগুনটা। এই দেখো এভাবে কেটে নিয়েছি। এবার এটা একটু ভিজিয়ে রেখে দিই দুই মিনিটের জন্য, কষটা বেরিয়ে যাবে। চলো এবার আমরা মূলোটা কেটে নেবো। এই দেখো এটা হচ্ছে আমার যা দিয়ে গেছে, ওদের জমিতে অনেক হয়েছে, তাই আমাকে অনেক শাক মূলো সবজি অনেক কিছু দিয়ে যায়। তা ভাবছি আজকে মূলোটাও দিয়ে দিই একটা, অনেকগুলো মূলো আছে। আর এই মূলোটা কিন্তু ওই দিদির রান্নার রেসিপিতে মূলোটা দেয়নি, এটা আমি এক্সট্রা জয়েন্ট করলাম মূলোটা। আর মূলো খেতে কার কার ভালো লাগে কমেন্টে বলবে। আমার তো খুব ভালো লাগে, আমার তো শাক সবজি মাছ মাংস আমার সব কিছু খুব প্রিয় খাবার, খাবার আমার খুবই পছন্দ, যে কোনো খাবার আমার খুব পছন্দ। এই দেখো মূলো দুটোকে একবার ধুয়ে নিলাম, কারণ কাদা কাদা একটু একটু কিচকিচি হয়েছিল তাই ধুয়ে নিলাম। এবার লম্বা লম্বাভাবে কেটে নেব। আর কি সুন্দর দেখো একদম ফ্রেশ, দেখেছো কাটলেই যেন রস বেরোচ্ছে এরকম মনে হচ্ছে। আর এই মূলোগুলো না খুব মিষ্টি হয়, লাল মূলোটাও আছে, লাল মূলোটা একটু ঝাঁঝালো আর সাদাটা না একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে বেশি ভালো লাগে। কিন্তু লালটা দেশি আর সাদাটা হচ্ছে বিদেশি মনে হয়, তাই না বন্ধুরা? তোমরা তো অনেকে জানো, জানলে কমেন্টে বলবে সাদা মূলোটা দেশি না লালটা দেশি, কিন্তু আমার যতটা সম্ভব লালটাই দেশি। তো চলো এই দেখো এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি লম্বা লম্বাভাবে, এবার মিশিয়ে দিচ্ছি। না হলে না যদি মূলোটা না দিতাম তো কিচকিচিতে পুরো মানে বেগুনে ভরে যেত। তাই এই দেখো সব সবজিগুলোকে ধুয়ে পানিতে একটু রেখে দিলাম। চলো এবার রান্নাটা করে নেব। আর টমেটোটা দেবো, তাই টমেটোটা কেটে নিয়ে, টমেটোটা দেশি আমাদের জমিরই টমেটো, দেখেছো কত সুন্দর। আমাদের সব কিছুই ঘরে অনেক মানে কী বলতো জমিতে অনেক কিছুই হয়, তাই একটু দূরে তো তাই তোমাদের সঙ্গে গিয়ে তুলে রান্না করতে মানে পারি না, সম্ভব হয় না। টমেটোটাকে এই দেখো এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নেব। আর এখনকার টমেটোগুলো টকটক হয়, খেতে খুব ভালো লাগে বলো। আলু দিয়ে মানে এই যে টমেটোগুলো হয় না রান্না করলে খুব ভালো লাগে। তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করবো টমেটো দিয়ে আলু রান্না। এই দেখো চলো এভাবে কেটে নিয়েছি। তারপর এই দেখো রান্নার দিকে চলে এলাম। কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালোভাবে গরম হতে দেবো, তাহলে টেস্টটা না দুগুণা হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেবো একটা তেজপাতা। এই দেখো তেজপাতাটাকে একটা তেজপাতা নিয়েছি, বেশি দিইনি। তেজপাতাটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, মানে লম্বাভাবে, তোমাদের খুশি তোমরা যেভাবে মানে মন নিতে পারো। তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, বড় চামচের এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এটাই হচ্ছে মাস্ট, আদা রসুনের পেস্টটা কিন্তু খুব দরকার, না হলে টেস্ট হবে না। আদা রসুনের পেস্টটাই মেন, এটা লাগবে।
তারপর আদা রসুনের পেস্টটাকে দেখো এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব লবণ। আর হ্যাঁ, তোমরা চাইলে একটু পানি অ্যাড করতে পারো, আমি একটুখানি পানি অ্যাড করেছি, নাহলে মশলাটা জ্বলে যাবে। আমি দেখাতে ভুলে গেছি কি আমি মানে ভিডিওটাতে। তারপর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, যেটা আমরা রেগুলার ইউজ করি সেটা, কাশ্মীরি লঙ্কা না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরা, ধনিয়া আর গোলমরিচ গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, আর একটুখানি কষি, যাতে আর একটু তেল ছেড়ে দিলে না মশলা যত কষবে তত তরকারির টেস্ট বেড়ে যায়। তাই আর একটুখানি কষে নিই। দেখো কষিয়ে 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 একদম মানে এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম আলু। এবার আলুগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মাখো মাখো করে নেবো, মানে কষিয়ে নেব ভালোভাবে। ওহ কি সুন্দর দেখতে লাগছে দেখো, মশলা আলু হয়ে গেছে মনে হচ্ছে। ওহ সেই স্বাদ লাগবে খেতে গো। এইভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে একদম স্লো ফ্লেমে রেখে দেবো। গ্যাসের মানে আঁচটা একদম কমে রেখে দেবো, দুই মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এখনকার নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর এই দেখো ও তারপর দুই মিনিট পর ফিরে এসে দেখো আলুগুলো কি সুন্দর হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মূলোটা বেগুনটা। এই মূলো বেগুনটা লাস্টে দেওয়ার কারণটা হচ্ছে কি, আলুটার সঙ্গে যদি মূলো বেগুনটা দিতাম না তা গলে যেত। বেগুনটা তো একেই ফুল ফুলে নরম বেগুন, আলুর সঙ্গে দিলে একদম মানে তার চিহ্নই পাওয়া যেত না, তার জন্য দিইনি। আলুটা একটু সেদ্ধ হয়েছে তারপর দিয়ে দিলাম। তোমরা এইভাবে রান্না করবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার চলো এবার সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আরেকটুখানি, আরেকটুখানি কষে নিয়ে এবার না কষলে না এর গন্ধটা যাবে না, মানে মূলো আর বেগুনের যে একটা গন্ধ থাকে না কাঁচা, সেটা যাবে না, তাই ভালোভাবে কষিয়ে নিলাম। এবার চলো দুই মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিই, দুই তিন মিনিট মতো, তারপর আমি ফিরে আসছি। চলো দেখি কি অবস্থা। ও বাবা, একদম অনেকটা নরম হয়ে গেছে, দেখো অনেকটা নরম আর সফট হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আলুটা দেখেছো, ওরে বাবা একদম সফট। একটা আলু তো এমনিতে নাড়তেই ভেঙে গেল। আর বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা লাস্টে একদম দিলাম, এর কারণটা হচ্ছে টমেটোটাকেও আমি চাই না যে খুব একটা নরম হয়ে যাক, তার জন্য লাস্টে দিয়েছি। মুখে যখন পড়বে না আধ কাঁচা, যাকে যাকে বলে আধ কাঁচা রেখে দেবো টমেটোটা, মানে মুখে যখন পড়বে না ওহ কি মজা যে লাগবে, খাটা খাটা টক টক লাগবে। তাই এইভাবে মানে রেখে দেবো। আর এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে মশলার মানে টমেটো পুরো ফ্লেভারটা পুরো মিশে যায়। তাই চলো আর এক দু মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিই। চলো চলো এবার দেখি কি অবস্থা। এই দেখো ওহ সুন্দর হয়ে গেছে, সব একদম রেডি হয়ে গেছে। মানে আমি এরকমই চাইছিলাম যাতে টমেটোটা খুব একটা না গলে, দেখো সেরকমই হয়ে গেছে। আর ঝোল আমি একদম দেবো না, তোমরা চাইলে এর চেয়ে একটু গ্রেভি রাখতে পারো, কারণ আমি গ্রেভি রাখবো না, আমি রুটি দিয়ে খাবো তো, তাই এমনি শুকনো শুকনো করে রাখবো। আর তোমরা চাইলে এর চেয়ে একটু জল দিয়ে গ্রেভি করে নিতে পারো, তাহলে ভাতের সঙ্গে ভালো লাগবে। তারপর দিয়ে দিয়েছি একটুখানি গরম মশলা, কারণ মা বাবা এসে খাবে, একটু মানে খাবারটা একটু জাস্ট মানে একটু চটপটা বানাতে হবে, তাই একটু গরম মশলা দিয়ে দিলাম। নাহলে আমি গরম মশলা খুব কমই ইউজ করি তরকারির মধ্যে।
আর সবচেয়ে মেন আমি যেটা মানে অনেকজন বলো যে তোমার রান্নাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করো। হ্যাঁ গো, আমি অনেক ভালোবাসা আদর যত্ন নিয়ে রান্না করি, এটা সত্যিই কথা। আমি তোমরা তো দেখো আমি সেরকমভাবে মশলা ইউজও করি না, আমি যেটা ঘরে রেগুলার থাকে খুব ইজিভাবে রান্নাটা করি, কিন্তু আমি কষিটা অনেক টাইম ধরে, মানে সবজিটা অনেক সময় ধরে কষি। তারপরে দেখো রান্নাটার কালারটা দেখো, ওহ কি সুন্দর, তাই না বন্ধুরা? তোমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল ঘন্টিটা প্রেস করে দিও। দেখো তোমার সঙ্গে আরেকবার সুন্দরভাবে দেখিয়ে দিলাম, এইভাবে মাখো মাখো করে রান্না করেছি। তোমরা বাড়িতে ট্রাই করবে, প্লিজ প্লিজ ট্রাই করবে, দিয়ে আমাকে কমেন্টে বলবে। আর খেতে খুব ভালো হয় এভাবে রান্না করলে। দেখো, আর তোমার যদি ভালো লাগে তা প্লিজ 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 আরেকবার বলেছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল ঘন্টিটা প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। তাহলে আজকের মতো আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, সবাইকে অনেক ভালোবাসা, বাই।